বন্ধুরা, রামায়ণে রাবণ বলেছেন, যে ব্যক্তি এই গাছের শিকড় ধারণ করবে সে ব্যক্তি রাতারাতি অবশ্যই কোটিপতি হয়ে যাবে। বন্ধুরা, এই গাছের শিকড় আপনি যদি ধারণ করেন তাহলে আপনার যে দুর্ভাগ্য তৎকালীন কিন্তু অবশ্যই দূরে সরে যাবে এবং সেই ব্যক্তি সৌভাগ্যের অধিকারী হন। বন্ধুরা, রাবণের মধ্যে একাধিক তন্ত্রশাস্ত্র, জ্যোতিষবিদ্যা তার মধ্যে কিন্তু জ্ঞান ছিল। বন্ধুরা, রাবণ হচ্ছেন তন্ত্রবিদ্যার আধার। তিনি স্বয়ং শনিদেবকে নিজের চরণে রেখেছিলেন, মানে পায়ের তলায়। অর্থাৎ বন্ধুরা, শনিদেবের মাথায় নিজের পা রেখেছিলেন। বন্ধুরা, লঙ্কাপতি রাবণ কখনই রামের কথা মানতেন না। বন্ধুরা, ত্রেতাযুগে রাবণ একজন দুষ্ট রাক্ষস ছিলেন। বন্ধুরা, রাবণ শুধুমাত্র একজন দুষ্ট রাক্ষস ছিলেন না, তিনি ভগবান শিবের পরম ভক্ত ছিলেন। বন্ধুরা, রাবণ শুধু দুষ্ট রাক্ষস ছিলেন না, তিনি ছিলেন পরম জ্ঞানী। আর বন্ধুরা, রাবণের জন্ম হয়েছিল ব্রাহ্মণ রাক্ষস কুলে। রাবণের শরীরের ভেতরে রাক্ষস গুণ ছিল, আবার অপরদিকে ব্রাহ্মণ গুণও ছিল। আর ব্রাহ্মণ হওয়ার কারণে সমস্ত বেদ, পুরাণ এবং শাস্ত্রের জ্ঞান ছিল। নিজের তপস্যা শক্তি দিয়ে ভগবান শিবের কাছ থেকে কয়েক গুণ তিনি বরদান লাভ করেছিলেন। আর রাবণ একটি বই লিখেছিলেন, আর সেই বইয়ের নাম ছিল রাবণ সংহিতা। যে সমস্ত মানুষ এই রাবণ সংহিতার কথা জানেন তারা অবশ্যই এ কথাও জেনে থাকবেন, রাবণ সংহিতা একটা দুর্লভ প্রাচীন পুস্তক। আর বন্ধুরা, এই পুস্তকে একাধিক তান্ত্রিক উপাচারের কথা সেখানে উল্লেখ পাওয়া যায়। আর এই রাবণ সংহিতা পুস্তকে গ্রহদের কন্ট্রোল করা, গ্রহদের নিজের বশে রাখা, শত্রুর থেকে জয়লাভ করা এবং আকস্মিক মানে হঠাৎ অর্থলাভ করার অনেক উপায়ের কথা তিনি জানিয়ে গেছেন। রাবণ মানুষকে সম্মোহন করার বিদ্যাও জানিয়েছেন। বন্ধুরা, এই যে লঙ্কাপতি রাবণ তার নিজের কপালে এমন একটি দিব্য তিলক লাগাতেন, যে মানুষ রাবণের দিকে তাকাতেন সেই মানুষই কিন্তু রাবণের বশীভূত হয়ে যেত। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে রাবণ সংহিতা পুস্তকের এমন একটি গাছের শিকড়ের সম্পর্কে সুন্দরভাবে জানিয়ে দেব। রাবণ স্বয়ং বলেছেন, এই গাছের শিকড় ধারণ করলে ব্যক্তির মধ্যে এক অদ্ভুত শক্তি চলে আসে এবং সেই ব্যক্তির উপরে মাতা লক্ষ্মী দেবীর আশীর্বাদ থাকে। বন্ধুরা, লঙ্কাপতি রাবণ বলেছেন, আর্থিক সমস্যা থেকে বাঁচার জন্য, জীবনে নানা রকমের সমস্যা থেকে বাঁচার জন্য, শত্রু হাত থেকে বাঁচার জন্য রাবণ এই কালো ধুতরা গাছের সম্পর্কে তিনি জানিয়ে গেছেন। এই কালো ধুতরার শিকড়ে চমৎকার শক্তিতে ভরপুর রয়েছে। কেন এই গাছের শিকড়ে চমৎকারী শক্তি ভরপুর রয়েছে? আসলে বন্ধুরা, এই যে কালো ধুতুরা সাক্ষাৎ কাল ভৈরবের স্বরূপ। এই কালো ধুতুরা ভগবান শিবকে অর্পণ করলে ভগবান শিব অত্যন্ত প্রসন্ন হন। আর এই কালো ধুতুরা তন্ত্রশাস্ত্রের দিক থেকে ভীষণই শক্তিশালী। যে কোনো শনিবার দিন আপনি কালো ধুতুরা গাছের শিকড় তুলে আনবেন এবং তারপরে সেই শিকড় ভালো করে ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে গঙ্গায় জল ছিটিয়ে আবার শুদ্ধ করে নেবেন এবং তারপরে আপনি বাড়ির আশপাশে যে শিব মন্দির রয়েছে সেখানে যাবেন, অথবা আপনার বাড়িতেই যদি শিবলিঙ্গ থেকে থাকে তাহলে সে শিবলিঙ্গে একটি কালো ধুতরার শিকড় 5বার ছুঁয়ে নেবেন। আর তারপরে আপনি সেই শিকড়টি রূপোর মাদুলির ভেতরে ভরে কালো সুতো দিয়ে মেয়েরা বাঁ হাতে এবং ছেলেরা ডান হাতে সেটাকে ধারণ করবেন। বন্ধুরা, এই শিকড় ধারণ করলে যে কোনো শনির সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন, যদি আপনার ঢাইয়া চলে থাকে, সাড়ে সাথে চলে থাকে। হ্যাঁ বন্ধুরা, স্বয়ং কিন্তু রাবণেরা জানিয়েছেন। আর বন্ধুরা, এই শিকড় ধারণ করলে ভূত প্রেতের অশুভ ছায়া থেকে আপনি অবশ্যই মুক্তি পাবেন। এই শিকড় ধারণ করার একটি নির্দিষ্ট কিন্তু নিয়ম রয়েছে। কোনো শ্মশানঘাট বা কবরস্থান থেকে এই গাছ তুলে নিয়ে এসে সেই শিকড় আপনারা কখনোই কিন্তু ধারণ করবেন না। এই গাছের শিকড় ধারণ করলে সেটা আপনাদের জন্য ক্ষতিই কিন্তু হবে। আর বন্ধুরা, স্বয়ং রাবণ আরেকটি গাছের সম্পর্কে তিনি জানিয়েছেন, সেই গাছটি হচ্ছে সহদেবী গাছ। যদি কোনো ব্যক্তি বহুদিন ধরে অসুস্থ থাকেন, রোগ ব্যাধি যদি কিছুতেই সে ব্যক্তির পিছুই ছাড়ছে না, আপনার শরীর দিন দিন হয়তো কমজোরি হয়ে পড়ছে, আপনি দুর্বল হয়ে যাচ্ছেন, রোগা খ্যাংরাকাঠির মতন হয়ে যাচ্ছেন, তাহলে বন্ধুরা এই সহদেবী গাছের শিকড় আপনারা অবশ্যই কিন্তু ধারণ করবেন। বন্ধুরা, রাবণ কিন্তু আর একটি গাছ সম্পর্কেও জানিয়েছেন, সেই গাছটি হচ্ছে তুলসী গাছ। এই তুলসী গাছের মধ্যে এক চমৎকারী শক্তি রয়েছে। বন্ধুরা, রবি পুষ্যা নক্ষত্রে যে কোনো শুক্রবার দিন তুলসী গাছের শিকড় আপনারা ধারণ করতে পারেন, তাহলে আপনার কুণ্ডলিতে অর্থযোগের কিন্তু সৃষ্টি হবে, আপনাদের ভাগ্য মজবুত হবে, দুর্ভাগ্য আপনার পিছু ছেড়ে দেবে। আর তার সাথে সাথে মাতা লক্ষ্মী দেবী, তুলসী দেবী এবং ভগবান বিষ্ণুর সাক্ষাৎ আশীর্বাদ আপনাদের উপরে থাকবে। বন্ধুরা, তুলসী গাছের শিকড়ে একাধিক দেবদেবী নিবাস করে। আমাদের ধর্মশাস্ত্রেতে এটা লেখা রয়েছে, এই গাছের শিকড়ে ভগবান ব্রহ্মার বাস, মধ্যভাগে ভগবান বিষ্ণুদেবের বাস, আর তুলসী গাছের পুরো অংশে মাতা লক্ষ্মীর বাস। মা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণু সাক্ষাৎ এই তুলসী গাছে কিন্তু নিবাস করেন। বন্ধুরা, আপনারা যদি গ্রহ নক্ষত্রের দোষ থেকে যদি মুক্তি লাভ করতে চান, আপনারা যদি জীবনে আরও সামনের দিকে এগিয়ে যেতে চান, আপনারা যদি জীবনে সর্বকাজে সাফল্য লাভ করতে চান, তন্ত্রবিদ্যা থেকে যদি আপনারা বাঁচতে চান, তাহলে এই তুলসী গাছের শিকড় আপনারা অবশ্যই ধারণ করবেন। অবশ্যই কিন্তু আপনাদের ভালো হবে। তুলসী গাছের শিকড় ধারণ করলে সমস্ত রকম দোষ থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। বন্ধুরা, রাবণ সংহিতা পুস্তকে এরকম অনেক অমূল্য গাছের সম্পর্কে জানানো হয়েছে। এই গাছের শিকড় আপনারা যদি সঠিক নিয়মে ধারণ করতে পারেন, তাহলে আপনাদের অবশ্যই কিন্তু ভালো হবে, আপনাদের মঙ্গল হবে, আপনারা জীবনে সুখে এবং শান্তিতে অবশ্যই কিন্তু থাকতে পারবেন। আপনাদের উপর দেবদেবীর আশীর্বাদ থাকবে, আপনারা জীবনে আরও আরও সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। বন্ধুরা, যদি অমাবস্যার দিনকে এই কুল গাছের 21টা কাঁটা যদি আপনি নিতে পারেন, আর যদি আপনার শত্রু বাড়িতে আপনি রাত্রিবেলাতে 9:30টার সময় যদি সেটাকে ফেলে দিতে পারেন, তার যে বাড়ির ভেতরেই ফেলতে হবে তার কোনো মানে নেই, আপনি উঠোনে ফেলতে পারেন বা তার বাগানও ফেলতে পারেন। এটি করার ফলে আপনার শত্রু কিন্তু সর্বনাশ হয়ে যাবে। কিন্তু হ্যাঁ, সেদিনকে কিন্তু অতি অবশ্যই অমাবস্যা হতে হবে। আর যদি সেদিনকে শনিবার হয় তাহলে তো সোনায় সোহাগা। কিন্তু বন্ধুরা, এটি আপনি তখনই করবেন যখন আপনার শত্রু আপনাকে অত্যন্ত উত্ত্যক্ত করবে। কারণ বন্ধুরা, 100% কিন্তু এটি লাভ দেয়, আর তান্ত্রিক ক্রিয়া সবসময় কিন্তু লাভই দেয়, এর প্রভাব কিন্তু কখনোই বিফল যায় না।
বন্ধুরা, এই যে কুল গাছের কাঁটা আপনি 7 পিস নেবেন, আর আপনার বাড়ির যে মুখ্য দরজা রয়েছে সেখানে আপনি দ্বাদশী বা একাদশী দিনকে হনুমানজি মহারাজের নাম নিয়ে সে দরজাতে আপনারা গেঁথে দেবেন। সম্পূর্ণভাবে আপনার বাড়ির বন্ধন হয়ে যাবে। অর্থাৎ বন্ধুরা, আপনার বাড়িতে কোনো রকমের দুর্ঘটনা কিন্তু আর ঘটবেই না। যদি কোনো নেগেটিভ শক্তি আপনার বাড়িকে ক্ষতি করছিল তা কিন্তু বন্ধ হয়ে যাবে। অথবা কোনো ব্যক্তি যদি আপনার উপরে তান্ত্রিক ক্রিয়া করে থাকে তাহলে কিন্তু এই টোটকাটি আপনারা অবশ্যই করবেন। তারপরে বন্ধুরা, সে যত বড়ই তান্ত্রিক হোক না কেন আপনার একটা চুলও কিন্তু ব্যাখ্যা করতে পারবে না। আসুন বন্ধুরা, এরপরে এই যে ধার্মিক প্রয়োগ রয়েছে সেই সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিই। ভগবান শ্রী রামকে সবরই কিন্তু এই কুল খাইয়েছিলেন। এমনটা মনে করা হয় ভগবান রামকে এই কুল উপহার দেওয়া যায় বা ভেট করা যায়, তাহলে আপনার যে ইচ্ছার বস্তুগুলি রয়েছে, আপনি যদি চাইছেন বা আপনার যে মনস্কামনা রয়েছে, আপনি কিন্তু তৎকাল সেটি পেতে পারেন। আর এটা আপনাকে করতে হবে রামনবমীর দিনকে। আপনি সমস্ত রকমের ভৌতিক সুখ এর ফলে কিন্তু প্রাপ্তি করবেন। আর বন্ধুরা, রামনবমী আসতে তো এখনও দেরি আছে, তো আপনারা যে কোনো দিন কোনো আশপাশে যদি রাম মন্দির থেকে থাকে সেখানে গিয়েও কিন্তু এটা করতে পারেন। আর বন্ধুরা, আপনি যদি মঙ্গলবার দিনকে হনুমানজিকে কুলের ভোগ যদি আপনি নিবেদন করতে পারেন তাহলে কিন্তু ভৌতিক সুখের প্রাপ্তি হয় এবং তার সাথে সাথে মঙ্গল গ্রহ কিন্তু মজবুত হয়। যাদের মঙ্গল গ্রহ অত্যন্ত দুর্বল, এমন ব্যক্তিরা ভৌতিক সুখ থেকে তারা কিন্তু বঞ্চিত হয়ে যায়। তারা বন্ধুরা যে কোনো মঙ্গলবার দিনকে হনুমানজি মহারাজকে এই যে কুল ফল আপনি ভোগের জন্য আপনি ভেট করবেন, আপনার যে মঙ্গল গ্রহ সেটি কিন্তু মজবুত হয়ে যাবে। সাথে অর্থ, সম্পত্তি, ভৌতিক সুখ এগুলো কিন্তু সব কিছু আপনি লাভ করবেন। এছাড়া বন্ধুরা, যাদের বিয়েতে অত্যন্ত বিলম্ব হচ্ছে, বিয়ে হচ্ছে না, বাধা পড়ছে, তাহলে বন্ধুরা এর একটা জ্যোতিষ উপচার আপনাদেরকে জানাচ্ছি, সেটা আপনারা মন দিয়ে শুনুন। আপনারা 5টি কুল ফল নেবেন, মানে কুল নেবেন, আর একটা আপনারা ছোট্ট লাল কাপড়ের টুকরো নেবেন এবং তারপরে আপনি সেই 5টি যে কুল নিয়েছেন তারপরে রাখবেন এবং বেঁধে নেবেন। আর তারপরে আপনি আপনার শরীরে 7বার আপনি ঘোরাবেন, বাঁ দিক থেকে ডান দিকে, মানে পা থেকে মাথা পর্যন্ত। তারপর আপনি এটিকে হনুমানজি মহারাজকে ভেট করে দেবেন। আপনাকে শুধুমাত্র 5টা পরপর মঙ্গলবার দিন এটি কিন্তু করতে হবে। এছাড়া বন্ধুরা, আপনি 5টি কুল নেবেন, ছোট্ট একটা লাল কাপড়ের টুকরো নেবেন, সেখানে সেই 5টি কুল রাখবেন এবং বাঁধবেন এবং সেই কুলটি নিয়ে গিয়ে, অনেকে তো বলবেন আমাদের বাড়ির আশপাশে হনুমানজির মন্দির নেই, তো আমরা কী করব? তারা কিন্তু সেই কুলটিকে নিয়ে হনুমানজি মন্দিরে যাওয়া দরকার নেই, যদি না থেকে থাকে তাহলে তো খুব ভালো হয়। তো সেটিকে নিয়ে গিয়ে আপনারা যে কোনো জলে, নদীতে হোক বা পুকুরে হোক, সেটাকে প্রভাব করে দেবেন, মানে ভাসিয়ে দেবেন। আপনারা কিন্তু দেখবেন খুব তাড়াতাড়ি রেজাল্ট পাবেন। বিয়ের সমস্যা অবশ্যই কিন্তু আপনার দূর হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করছি তথ্যগুলি আপনাদের কাজে আসবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে আপনজনের উদ্দেশ্যে অবশ্যই শেয়ার করে দেবেন। আর আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই অল করে নেবেন। ধন্যবাদ।